আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, যেটা হলো ক্লাস 9-এ প্রান্তিক পাবলিকেশনের ভূগোল ও পরিবেশ বসু মৌলিক নবম শ্রেণী। তোমরা বা তোমাদের মধ্যে এই বইটি, তোমরা যারা এই বইটি পড়ো, এই ভিডিওতে আমরা এই বইয়ের 6 নাম্বার অধ্যায়ের অনুশীলনী সমাধান করব। ক্লিয়ার? কত নাম্বার অধ্যায়? 6 নাম্বার, যেটা তোমাদের পেজ নাম্বার 90 পেজে আছে। মিনিট দেখো, 90 পেজ, 90 পেজে আছে ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়। ক্লিয়ার? এই যে এই অধ্যায়ের অনুশীলনী, যেটা 102 পেজ, 102 পেজে এই যে অনুশীলনী স্টার্টিং হলো। এই ভিডিওতে এই সম্পূর্ণ অনুশীলনীর এখান থেকে একদম 104, এখান থেকে সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও। আর এইরকম অনুশীলনী এবং অঙ্কের সমাধান পাওয়ার ক্ষেত্রে তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করো। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। ক্লাস 9 ভূগোল প্রান্তিক পঞ্চম অধ্যায়, পেজ নাম্বার 6 নাম্বার অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, 102 নাম্বার পেজ অনুশীলনী। তাহলে প্রথম প্রশ্ন, দুর্যোগ ও বিপর্যয়, এটি হবে অপশন খ। কত প্রকার? 3 প্রকার। নাম্বার 2, প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় কত প্রকার? এটার উত্তর হবে অপশন গ, 4 প্রকার। নাম্বার 3, বন্যা 2 প্রকার না 4 প্রকার? এটার উত্তর হবে বন্যা অপশন গ, 4 প্রকার। নাম্বার 4, 4-এর উত্তর হবে অপশন খ, 4। এবার নাম্বার 5, ঘূর্ণিঝড়কে ভারতীয় উপমহাদেশে বলা হয়, এটার উত্তর হবে অপশন ক, সাইক্লোন। তারপরে নাম্বার 6, বন্যার প্রাকৃতিক কারণ হলো, এটার উত্তর হবে অপশন ক, প্রবল বর্ষণ। নাম্বার 7, খরার সৃষ্টি হয়, এটির উত্তর হবে অপশন খ, অনাবৃষ্টি। নাম্বার 8, কত কম বৃষ্টি হলে তীব্র খরা বলে অভিহিত করা হয়? উত্তর হবে অপশন গ, 30%। এবার নাম্বার 9, হিমানি সম্প্রপাত প্রবণ অঞ্চলের অন্তর্গত হল, এটির উত্তর হবে অপশন ক, সিকিম। তারপরে নাম্বার 10, মহারাষ্ট্রের কয়নাগড়ে ভূমিকম্প হয়েছিল, এটির উত্তর হবে অপশন ক, 1967 সালে। নাম্বার 11, বঙ্গোপসাগরের উপকূলে 2004 সালে ডিসেম্বর কত তারিখে ভয়াবহ সুনামি আছড়ে পড়ে? উত্তর হবে অপশন খ, 26। তারপরে নাম্বার 12, ফারাক্কা সেচ বাঁধের ছাড়া জলে প্লাবিত হয়, এটা উত্তর হবে অপশন ক, মালদহ। নাম্বার 13, খরা ফটলে দেখা যায়, উত্তর হবে খ, জলসংকট। নাম্বার 14, এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বন্যা হয়? উত্তর হবে অপশন গ, বাংলাদেশ। নাম্বার 15, একটি মহাজাগতিক বিপর্যয় হল, এটির উত্তর হবে অপশন গ, উল্কাপাত। এবার আমরা কি করব? দুইয়ের করব। বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখ। এখানে 1 থেকে মোট সত্য মিথ্যা 20টি আছে। এই 20টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। তাহলে প্রথম, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, এটি হলো ভুল। নাম্বার 2, দুর্যোগকে 3টি শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক। নাম্বার 3, প্রাকৃতিক দুর্যোগকে 4টি ভাগে ভাগ করা হয়, ভুল। এবার নাম্বার 4, বন্যা শুধুমাত্র প্রাকৃতিক কারণেই হয়, ভুল। তারপরে নাম্বার 5, মানুষের বিভিন্ন কার্যকলাপের ফলেও বন্যা হতে পারে, ঠিক। নাম্বার 6, কোনো অঞ্চলে বারংবার খরা হলে সেই অঞ্চলকে খরা প্রবণ অঞ্চল বলে, এটি ঠিক। এবার নাম্বার 7, ঘূর্ণিঝড়ের স্থায়িত্ব 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত হয়, এটি হবে ঠিক। নাম্বার 8, ব্লিজার্ড শব্দটির উৎসস্থল হল যুক্তরাষ্ট্র, ভুল। তারপরে নাম্বার 9, হিমানি সম্প্রপাত দুই প্রকার, এটি হবে ঠিক। তারপর নাম্বার 10, শুধুমাত্র প্রাকৃতিক কারণে ভূমিকম্প হয়, ভুল। নাম্বার 11, হিমানি সম্প্রপাতের ফলে ভূমিকম্প হয়, ভুল। সুনামি হলো একটি জাপানি শব্দ, ঠিক। নাম্বার 13, 2008 সালে 26শে ডিসেম্বর তারিখে ভারত মহাসাগর সন্নিহিত অঞ্চল বা বঙ্গোপসাগরের উপকূলে ভয়াবহ সুনামি আছড়ে পড়েছিল, উত্তর হবে ভুল। সালটি 2004 সালে 26শে ডিসেম্বর, এটি তাহলে 13 নাম্বার কি বললাম? ভুল। নাম্বার 14, অরণ্য গাছের ডালে ডালে ঘর্ষণের ফলে আগুন জ্বলে দাবানল সৃষ্টি হয়, ভুল। তারপর নাম্বার 15, পুরুলিয়া ও বাঁকুড়া জেলার কয়েকটি ব্লক খরা প্রবণ, ঠিক। নাম্বার 16, তরাই অঞ্চলে বন্যা হয় না, ভুল। নাম্বার 17, ডিভিসি ছাড়া জলে রাঢ় অঞ্চলে বন্যা সৃষ্টি হয়, ঠিক। নাম্বার 18, আশ্বিন কার্তিক মাসে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় হয়, ঠিক। নাম্বার 19, বিপর্যয় মোকাবেলার জন্য পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, ভুল। নাম্বার 20, বিপর্যয় আঘাত হানার আগে গণ অপসারণ করতে হয়, এটি হবে ঠিক। তাহলে এখানে আমরা ঠিক ভুল বা সত্য মিথ্যা আমরা এখানে করলাম। এই যে 20 নাম্বার অবধি আমরা করলাম। এবার আমরা শূন্য স্থান করব। 3-এর সম্পূর্ণ শূন্য স্থান প্রশ্ন উত্তর আকারে আগের মতোই করব। তাহলে শূন্য স্থান নাম্বার 1, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে বৈশিষ্ট্যগত কিছু ড্যাশ আছে। উত্তর হবে পার্থক্য আছে। নাম্বার 2, দুর্যোগের ভয়ঙ্কর পরিণতি হলো ড্যাশ। উত্তর হবে বিপর্যয়। নাম্বার 3, দুর্যোগ ও বিপর্যয়ের চরিত্র অনুযায়ী ড্যাশ ভাগে ভাগ করা হয়। উত্তর হবে বিভিন্ন। নাম্বার 4, ভূমিকম্প, অগ্নুদ্গম ও সুনামি হল ড্যাশ বিপর্যয়। উত্তর হবে প্রাকৃতিক বিপর্যয়। নাম্বার 5, স্বাভাবিকের তুলনায় ড্যাশের কম বৃষ্টি হলে তাকে তীব্র খরা বলা হয়। উত্তর হবে 75%। নাম্বার 6, ঘূর্ণিঝড়ের স্থায়িত্ব ড্যাশ ঘন্টা থেকে ড্যাশ ঘন্টা পর্যন্ত হয়। উত্তর হবে 12 থেকে 14 ঘন্টা। নাম্বার 7, অতি শীতল বায়ু ছোট ও মাঝারি বরফ কুচির সঙ্গে প্রবল বেগে ধাবিত হলে তাকে ড্যাশ বলে। উত্তর হবে ব্লিজার্ড বলে। নাম্বার 8, তুষার ঝড়ের সময় বাতাসের গতিবেগ কখনো কখনো ঘন্টায় ড্যাশ কিলোমিটার। উত্তর হবে 45 কিলোমিটার। নাম্বার 9, তুষার ঝড়ের সময় তাপমাত্রা প্রায় ড্যাশ সেলসিয়াসেরও নিচে নেমে যায়। উত্তর হবে -12। নাম্বার 10, হিমানি সম্প্রপাত ড্যাশ ধরনের হয়ে থাকে। উত্তর হবে দুই ধরনের। নাম্বার 11, উল্কা বা ধূমকেতুর সঙ্গে ড্যাশ সংঘর্ষের ফলে ভূমিকম্প হতে পারে। উত্তর হবে পৃথিবীর। এবার নাম্বার 12, সাম্প্রতিককালে ড্যাশ অগ্ন্যুৎপাতের সময় দৃশ্যমানতার অভাবে দীর্ঘদিন বিমান পরিষেবা বন্ধ ছিল। উত্তর হবে আইসল্যান্ডের। নাম্বার 13, ভারতের লাভাজাত ড্যাশ মৃত্তিকা উর্বর। উত্তর হবে কৃষ্ণ। নাম্বার 14, অরণ্য সম্পদের বদ্ধ হওয়ার ঘটনাকে ড্যাশ বলে। উত্তর হবে দাবানল বলে। নাম্বার 15, চৈত্র, বৈশাখ এবং ড্যাশ মাসে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। উত্তর হবে কার্তিক, আশ্বিন কার্তিক। নাম্বার 16, পুরুলিয়া এবং ড্যাশ জেলার কয়েকটি ব্লক খরা প্রবণ। উত্তর হবে বাঁকুড়া। নাম্বার 17, সুন্দরবনে নদী বাঁধ ভেঙে সমুদ্রের ড্যাশ জলের প্লাবন ঘটে। উত্তর হবে লোনা। তারপরে নাম্বার 18, বিপর্যয় মোকাবেলার জন্য স্বল্প ও ড্যাশ পরিকল্পনা করা হয়। উত্তর হবে দীর্ঘমেয়াদী। নাম্বার 19, আকাশবাণী ও দূরদর্শন ও সংবাদপত্রে প্রচারিত হয় ঝড় ও ড্যাশ। উত্তর হবে সতর্ক বার্তা। নাম্বার 20, বিপর্যয় আঘাত হানার আগে আগে ড্যাশ অপসারণ করতে হয়। উত্তর হবে গণ। এবার নাম্বার হলো কি স্তম্ভ মিলায় বাম দিক আর ডান দিক। নাম্বার 1 টাইফুন, টাইফুন এটার হবে 5 ঘূর্ণিঝড়। নাম্বার 2 ব্লিজার্ড, ব্লিজার্ড করবে তোমরা সবাই 4 নাম্বার তুষার ঝড়। নাম্বার 3 25% কম বৃষ্টি, এটি উত্তর হবে নাম্বার 1 মৃদু খরা। 4, তীব্র খরা, এটির উত্তর হবে 50% কম বৃষ্টি। তারপর 5, দুর্যোগ ও বিপর্যয়ের চরিত্র, এটি উত্তর হবে 3 নাম্বার, 3 প্রকার। এবার আমরা ক্ষয়ের বাম দিক আর ডান দিক স্তম্ভ মেলায় করব। তাহলে দেখো হিমানি সম্প্রপাত 1 নাম্বার, এটি করবে 2 অপশন কি 2 3 প্রকার। তারপরে নাম্বার 2 নাম্বার উপকূল ভূমির উত্থান, উত্তর হবে 1 নাম্বার ভূমিকম্পের প্রভাব। তারপর নাম্বার 3 ব্যারেন, ব্যারেন হবে 3 নাম্বার আগ্নেয় দ্বীপ। নাম্বার 4 ভূমিধস, ভূমিধস হবে 5 নাম্বার মাধ্যাকর্ষণের টান। তারপরে নাম্বার 5 দাবানল, দাবানল হবে অরণ্য দগ্ধ। এবার আমরা 5-এর করব। 2 1 কথায় উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1, 1 মার্কের 1 থেকে মোট 6টি প্রশ্নের উত্তর করব। প্রথম প্রশ্ন, দুর্যোগ কাকে বলে? উত্তর, একটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা যা মানুষের জীবনে ও সম্পত্তিতে ক্ষয়ক্ষতি ঘটায়। নাম্বার 2, বিপর্যয় বলতে কি বোঝো? উত্তর, দুর্যোগের ফলে সৃষ্ট ভয়াবহ পরিণতিকে বিপর্যয় বলে। নাম্বার 3, সুনামি কাকে বলে? সমুদ্রে ভূমিকম্প বা অগ্নুদ্গমের ফলে সৃষ্টি বিশাল জলোচ্ছ্বাসকে সুনামি বলে। নাম্বার 4, ভূমিধস কাকে বলে? পাহাড়ি ঢালু থেকে মাটি ও শিলাখণ্ডে নিচে পড়ে যাওয়াকে ভূমিধস বলে। নাম্বার 5, দাবানল কাকে বলে? অরণ্যে নিয়ন্ত্রণাধীন আগুনে ছড়িয়ে পড়াকে দাবানল বলে। নাম্বার 6, ঘূর্ণিঝড়ের প্রকোপ কোন অঞ্চলে বেশি দেখা যায়? উত্তর হবে উপকূলবর্তী অঞ্চলে বেশি দেখা যায়। 1 নম্বর করলাম। এবার 2 মার্কের 1 থেকে মোট 8টি প্রশ্ন আছে। এই 8টি প্রশ্নের উত্তর আমরা এবার পরপর করব। প্রথম প্রশ্ন, বন্যা কত প্রকার ও কি কি? উত্তর, বন্যা 3 প্রকার, প্রাকৃতিক, মনুষ্যসৃষ্ট ও মিশ্র। নাম্বার 2, খরা কত প্রকার ও কি কি? খরা 3 প্রকার, মৌসুমী, তীব্র ও দীর্ঘস্থায়ী খরা। এবার নাম্বার 3, হিমানি সম্প্রপাত কত প্রকার ও কি কি? অ্যান্সার হবে 2 প্রকার, উলম্ব সম্প্রপাত ও অনুভূমিক সম্প্রপাত। নাম্বার 4, খরা বলতে কি বোঝো? পর্যাপ্ত বৃষ্টি না হওয়ার দীর্ঘ সময় জলাভাবকে খরা বলে। নাম্বার 5, ঘূর্ণিঝড় কাকে বলে? নিম্নচাপ কখনো ঘূর্ণায়মান বায়ুপ্রবাহকে ঘূর্ণিঝড় বলে। তারপরে নাম্বার 6, তুষার ঝড় কি? প্রবল বাতাসে তুষার ঝড় বা বরফের কণার সঙ্গে সংঘটিত ঝড়কে তুষার ঝড় বলে। এবার নাম্বার 7, হিমানি সম্প্রপাত কি? হিমবাহের বরফ পাহাড় থেকে নিচে সরে আসাকে হিমানি সম্প্রপাত বলে। নাম্বার 8, ভূমিকম্প কাকে বলে? পৃথিবীর ভূপৃষ্ঠ হঠাৎ কাঁপুনিকে ভূমিকম্প বলা হয়।
তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম 2 মার্কের একদম 8 নম্বর প্রশ্নে, প্রথম থেকে 2 মার্কে 8 নম্বর প্রশ্নের এই যে 2 মার্কের একদম 8 নম্বর এই অবধি সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করলাম। এখানে 3 আর 5-এর প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করিনি, তোমরা সহজে তোমাদের বইতে এই সমস্ত বড় প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। তাহলে আজকে এই অবধি, দেখা বা কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।